হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। গরিবের সংসার এবং দিন কেমন কাটে? কেউর হয়তো ভালো, কেউর খারাপ। আমার কেমন জানি না, বাকিটা আল্লাহ জানে, তবে আপনার দোয়ায় খুব ভালোই। আমার ওয়াইফ চাকরি করে, আর এই যে আমার ছেলে, এই ছেলে রেখে আমার ওয়াইফ চাকরি করে শুধু অভাবের কারণ। এই বাচ্চাটা সারাদিন আমার সাথেই থাকে। আমি যতক্ষণ যেই কাজ করি, যতক্ষণ করি, ততক্ষণ ও আমার সাথেই থাকে। যদি আমি আগে অফিসতে আসি, তাহলে আমার সাথেই আসে, আর যদি ওর আম্মু আগে অফিসতে আসে, তাহলে ওর আম্মুর সাথে চলে আসে। আজকে আমি তাড়াতাড়ি অফিসতে আইছি, আজকে ছেলে আইছে। এখন গরিবের সংসার বলতে বাজারে গেছিলাম, গিয়ে গিয়ে বাজার করে নিয়ে আসলাম। বাজার করে নিয়ে আসলাম তেলাপিয়া মাছ আর লবণ। দুপুরে বললা দিছিল বাজার নাই, সেই কারণে মাছ আর লবণ নিয়ে আসলাম। এখন এটা আমি ফ্রিজে রেখে দিব। আমার ওয়াইফ যখন ছুটি হবে আসবে, এসে সে রান্না করবে। আর এখন যেহেতু আমি তাড়াতাড়ি চলে আইছি, এখন আমি যতটুক পারি রান্না বাড়া করে রাখিয়া দিমু। যেমন এখন ভাত রান্না করবো, ভাতটা বসাই দিমু। আর এবার মাছ আনছি, মাছ ফ্রিজে রেখে দিতাছি। কোন পাশে আসবে তখন এগুলা ধুইয়া, যখন অফিসতে আসবে তখন এগুলা ধুইয়া সে রান্না পাবে। এখন আমি মাছ ফ্রিজে রেখে দিতেছি। এখন আমি মাছ ফ্রিজে রেখে দিলাম। এখন যে চাইল দিয়া ভাত বসাবো। ভিউয়ার্স, আমাদের জন্য আপনারা দোয়া করবেন, জানি সুখে শান্তিতে ভালো থাকতে পারি। আপনারাও ভালো থাকবেন, এটাই কামনা। আমি অলরেডি চাইল ধুইয়া ভাত বসাই দিয়েছি। আর দেখাইছিলাম যে মাছ আনছি বাজার থেকে, মাছ ফ্রিজের নামায় রাখছি, কারণ এখন আমার বাড়ি নিয়ে আসার সময় হয়ে গেছে। আসার পর উনি মাছটা ধুইয়া রান্না করবে, আর আমি ভাত বসায় দিছি। উনি আসতে আসতে যদি ভাত হয়ে যায়, সেটা আমারই দেখতে হবে। আর যদি উনি আইসেই পড়ে, তো তাই পড়ছে, উনি পরে সব করবে। হচ্ছে মাছ আনছি, মাছ রান্না হবে। আনছি তেলাপিয়া মাছ, 230 টাকা কেজি, 1 কেজি নিয়ে এসেছি 230 টাকা দিয়ে। আর পেঁয়াজ আনছি, টমেটো আনছি, না মানে পেঁয়াজ আর টমেটো আগে দিয়ে আছে, পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে তেলাপিয়া মাছ ভুনা আর ভাত। আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।